আমাদের অ্যাডগুলো কিন্তু আপনাদের কাছে বারবার যায়, বারবার যাওয়ার পরে আপনারা অনেক সময় অনেকে দেখি যে আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকেন, ঢুকে আপনারা একটু ঘোরাঘুরি করে আবার চলে যান। অনেকে আছে যে ট্রাস্ট হয় না, বা যে কোনো আপনার কাছে যে একটা প্রশ্ন ঘুরপাক খায়, হয়তো এই প্রোডাক্টটা যে আপনার প্রয়োজন সেটা আপনি বুঝতেছেন না, বা এটা যে একটা প্রিমিয়াম প্রোডাক্ট, এটা যে আপনার কমফোর্টেবল আপনাকে ফিল করাবে বা আপনার স্টাইলকে করে তুলবে, এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, তারপর হচ্ছে এটা আপনার যে প্রয়োজন সেটা অনেক সময় আপনারা বুঝতে পারেন না। যারা এরকম সিদ্ধান্তহীনতায় ভোগেন যে আমাদের প্রোডাক্টগুলা কেমন হয় বা অর্ডার করবেন কি করবেন না, ওইটার আজকে কিছু ওইটা নিয়ে কথা বলবো। একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট 1 মিনিট। এই যে দেখেন, আমি এখানে একটা প্রোডাক্ট রেখেছি। এই প্রোডাক্টটা ধরেন আপনাকে আমরা ভিডিও মেক করে দিলাম। একটা ভিডিওর মধ্যে আমি সুন্দর করে আপনাকে বললাম যে এটা আমাদের এরকম ফ্যাব্রিক দিয়ে তৈরি, এটার স্টিচিং এরকম, এটা সুইং এরকম, এটার প্রিন্ট এরকম, এটার সাইজ মেজারমেন্ট গুলো এরকম, মানে সকল বিষয় আমি আপনাদেরকে বা আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। উপস্থাপন করার পর হয় কি যে আপনাদের মনে একটা ঘুরপাক খায় যে এই প্রোডাক্টটা কি আমার আদৌ প্রয়োজন কিনা, এটার আপনার একটা কনফিউশনের মধ্যে থাকেন। এই কনফিউশনটা কেন তৈরি হয়? আসলে আপনার এটা প্রয়োজন, আপনি এটা কিনতেও চাচ্ছেন, কিন্তু আপনি যে কোনো একটা কারণে আপনি এটা পারচেস করতেছেন না। দেখেন, আমাদের প্রোডাক্ট এরকম একটা বিষয়, আমরা এরকম ভাবে বিজনেসটাকে আমরা রান করি যে আমাদের একটা প্রোডাক্ট আপনার ভালো লেগেছে, আপনি নেবেন। এখন আপনি যেরকম ভাবতেছেন সেটা বড় বিষয় না, সেটা বড় বিষয় হচ্ছে যে আমরা কিরকম বলতেছি, আমরা যেরকম বলতেছি আপনার ভাবনার যদি ওইরকম মিল পায় তাহলে আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করবেন। এবং অর্ডার করার পর ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে আমাদের পার্সেল। নিয়ে যাওয়ার পর কি হয়, আপনি পার্সেলটা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করবেন, খুলবেন। আমরা ভিডিওতে যেরকম কোয়ালিটি বলছি, আমরা ভিডিওর মধ্যে যেরকম ফ্যাব্রিকের কথা বলছি, আমরা যেরকম স্টিচিং, যেরকম মেজারমেন্ট, টোটাল যে বিষয়টা আমরা বলি ওইটা ওইরকম হলে কিন্তু আপনি এটা প্রোডাক্টটা আপনি রিসিভ করবেন। তা না হলে আমি বলবো যে আপনি প্রোডাক্টটা রিসিভ করার কোনো দরকার নেই। কারণ কি যে আমরা এখানে ফেক কোনো বিষয়, ফেক কোনো প্রোডাক্ট আপনাদের দেওয়ার জন্য এখানে আসি নাই। আমরা ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদেরকে ওই প্রোডাক্টটাই দেওয়ার জন্য যেটা আমরা বলি তার চেয়ে আমরা একটা বেটার প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। কারণ হয় কি যে পোশাক এমন একটা বিষয়, এটা আমাদের মৌলিক পাঁচটা বিষয়ের মধ্যে পোশাক হচ্ছে অন্যতম। দেখেন, আপনি যদি একবেলা না খান আপনার প্রবলেম নেই, কেউ দেখবে না, কিন্তু আপনি একবেলা পোশাক না পরলে এটা চিন্তা করা যায়? মানে এটা কল্পনাই করা যায় না। আর day by day যেভাবে আমাদের পোশাকের যে স্টাইল যেটা বাড়তেছে, ফ্যাশন ডিজাইন বলেন, মানে এটা প্রতিনিয়তই day by day এটা আপডেট হবে। হ্যাঁ, সময়ের সাথে সাথে এটা আপডেট হচ্ছে। তাই আপনি যদি আপনার নিজের কমফোর্টটাকে ধরে রাখতে চান, আপনাকে যদি স্টাইলের সাথে মেনটেন করে আপনি নিজেকে চান যে একটি বেটার একটি স্টাইল এবং আপনার আত্মবিশ্বাসকে বাড়াতে, সেক্ষেত্রে আমি মনে করি আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা ইউজ করে দেখতে পারেন। কারণ আপনি আমাদের প্রোডাক্টটা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে কেন একটা প্রিমিয়াম প্রোডাক্ট বলি, কেন এটা একটা ভালো প্রোডাক্ট বলি, কেন এটা আমাদের অন্যান্য 10টা প্রতিষ্ঠানের প্রোডাক্ট থেকে এটা ভিন্ন। কারণ এটা আমরা নিশ্চিত যে একটা প্রতিষ্ঠানের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে সততা এবং বিশ্বাস। আপনাদের কাছে যখন আমরা সততার সাথে, বিশ্বাসের সাথে আমাদের প্রোডাক্টটা আমরা প্রেজেন্ট করি, আপনাদেরকে দিই, দেওয়ার পর আপনারা যখন এটা ইউজ করার পর একটা বেটার রেজাল্ট পান, যে আপনারা সবগুলা বিষয় আপনি এখানে উপলব্ধি করতে পারেন, তখন কিন্তু আপনি যেরকম হ্যাপি, আমাদের প্রতিষ্ঠানও হ্যাপি। আপনি হ্যাপি মানে আমাদের গ্রো। ঠিক সেম আমরা এই বিষয়গুলোকে মাথায় রেখে কিন্তু আমরা কাজ করি। সো আপনারা এই বিষয়গুলো আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ।